আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
তানজিনা।
কেন আসা হয়েছে এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
কেন আইছি প্রতিবেদনে? একজন জীবন সঙ্গী একটা মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা,
দেখেন, একজন প্রবাসের স্ত্রী ছিলাম, আমার হাজবেন্ড বিদেশে যায় আজকে 5 বছর, মানে উনি কোনো খোঁজ খবর নিতেছে না, বাইরের রাষ্ট্রে সেখানে বিয়ে শাদী করে রয়ে গেছে। আমার একটা ছেলে বাচ্চা আছে, তাই প্রতিবেদন আইছিলাম একজন জীবন সঙ্গী একটা মনের মানুষ পাওয়ার জন্য। ওনাকে তালাক দিয়ে দিয়েছি, তালাক দিয়ে এখানে এসেছি।
কোথায় আপনি তালাক দিয়ে দিছেন?
জি,
আচ্ছা, তাহলে এই নাম্বারটা কার?
এটা আমার।
কোথায় থেকে ফোন করেছিলেন আপনি আমাকে?
আমি ফোন দিয়েছিলাম নোয়াখালী থেকে, নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা, প্রিয় দর্শক, লক্ষ্মীপুর থেকে যুক্ত হয়েছে মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন প্রত্যেকটা মানুষ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সদস্য হয়ে থাকবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য আহ্বান করে রাখছি। শুরু থেকে শেষ পর্যন্ত যখন আপনি একটা কথাগুলো শুনবেন তখন আপনি তার সাথে কথা বলার জন্য যে কোনো একটা বাজ বা যে কোনো একটা সিচুয়েশন তৈরি করতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনি কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন আপনার জন্য।
দেখেন, আমি একটু বিবাহিত, এমনকি আমার একটা ছোট বাচ্চা আছে, রানিং 3 বছর চলতেছে ছেলেটা, ছেলে বাবু। তাই যেরকমই একজন মানুষ হোক, যে ভালো একজন জীবন সঙ্গী চাইছি, ভালো একটা মনের মানুষ চাইছি। যে মানুষের বয়স নিয়ে কোনো বিবাদন নাই, যদি একটা মানুষের মন ভালো হয় তার পৃথিবী ভালো। আমি একটা ভালো মন এমনকি ভালো একজন মানুষ চাইছি।
প্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা একটা আপুর সাথে যখন কথা বলি, যে কোনো আপুর সাথে 3 থেকে 3.5 মিনিট কথা বলে রাখি, এর মধ্যে আপনাদের মনোভূত অনুযায়ী অনেক তথ্য নাও হতে পারে। এখন এই তথ্যগুলো আপনি কিভাবে নেবেন, আসুন আমরা সে বিষয়ে কথা বলি। এই তথ্যগুলো নেওয়ার জন্য আপনাকে স্ক্রিনে আমরা একটা নাম্বার দিয়ে রাখবো, একটা ছবি দেখতে পারবেন, এই ছবিটা তার। সে এই ছবি এবং কি এই নাম্বারটা যুক্ত থাকা, আপনি এই নাম্বারটা নিয়ে যখন তাকে ফোন করবেন সেম আমার মতো তার সাথে কথা বলতে পারবেন। এবং যোগাযোগ করার জন্য আপনাদের কষ্ট করার তেমন কিচ্ছু নেই, আপনারা শুধু নাম্বারটাতে কল দিলে উনি কল রিসিভ করবে। কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না, নিশ্চয়ই কথা না বললে তো আর ভালো মানুষ পাবো না। তাই আমি একটা কথা বলতে চাই কি, যে আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চাটার দায়িত্ব নেবে, আমার কথা শুনে সেই জানি ফোন দেয়, অন্য কেউ তো ফোন দিয়ে কোনো ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই।
ওই ইয়ে আছে না বলে আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, আমি বিদায় জানাবো। বিদায় জানানোর আগে ছোট্ট করে একটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই তার সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাকে বলে রাখি, আপু আর কিছু বলবেন আপনি?
না, আমি আর কিছু বলবো না, ঠিক আছে, ভালো।
কি নাম বলেছিলেন?
তানজিনা।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।